Hello friends, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ একটা নতুন জায়গা থেকে ভিডিও শুরু করছি। হ্যাঁ, চলে এসেছি কলকাতা আলিপুর জুতে। আজকে যেহেতু ছুটি ছিল ছেলে স্কুল, বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি। তো আমার বাচ্চাগুলো বলতে আমার ছেলে আর আমার জায়ের মেয়ে, ওদের নিয়ে চলে এসেছি। তো প্রথমেই তোমাদের শুরুতেই দেখিয়ে দিচ্ছি এখানে কোথায় কি, মানে কোন জায়গাটায় কোন কোন পশুগুলো রাখা আছে, সব এখানে একটা ম্যাপ সিস্টেম করে দেয়া আছে। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যেই আসবে তাদেরও সুবিধা হবে।
তো চলো এবার জুটা ঘুরে দেখা যাক। তো এখানে প্রথমেই রয়েছে হচ্ছে তোমার ক্রোকোডাইল রয়েছে। এখানে না আমি প্রথমে ভেবেছিলাম একটাই হয়তো, মানে এই ক্রোকোডাইলের হয়তো একটাই জায়গা আছে, বাট নয়, অনেক রকমের ক্রোকোডাইল রয়েছে এখানে। তো প্রথমে আমরা এটাই দেখলাম। তো এখানে দুটো ক্রোকোডাইল দেখতেই পাচ্ছ যে শুয়ে আছে, মানে বোঝা যাবে না, দেখো এক তো একদম নড়ন চড়ন কিচ্ছু নেই। তারপরে একটা ঘর মতন ছিল, ওখানে ঢুকলাম। তো ওখানে নাকি প্যাঁচা আছে বা কিছু এমন বলছিল, বাট প্যাঁচার তো কোনো হদিশই পেলাম না। তো এখানে আমরা ওই যে কী বলে প্যাঁচা বলছে ওই ভেতরে আছে ভেতরে আছে, বাট কিচ্ছু নেই, প্যাঁচা তো নেই। তারপরে একটা সজারু দেখতে পেলাম, ওই দেখো সজারু টাইপের, ওই যে গায়ে কাঁটা থাকে না, ওই টাইপ সজারু দেখতে পেলাম। তো প্যাঁচার জায়গায় প্যাঁচা দেখতে এসে সজারু দেখলাম। যাই হোক, তো সজারু দেখে পরের ইয়েতে খোপে গেলাম। পরের খোপে না কী বলে কী একটা ছিল, মানে ওটা প্যাঁচা না কি বুঝতে পারছি না। ওই দেখো ওপরে গাছের ডালের মধ্যে প্যাঁচা নাকি বোঝাই যাচ্ছিল না। তো তারপরে বেরিয়ে চলে এলাম হচ্ছে গন্ডার দেখতে। এই যে গন্ডারটা একদমই মানে নড়তে পারছে না, শরীর এত ভারী হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে আর কি বয়স, মানে প্রথম থেকে যেই গন্ডার ছিল সেই গন্ডারই। তো তারপরে দেখো একটা বাঘ রয়েছে ওখানে, ওই দেখো তিন নম্বর ঘরটার ওখানে। আর কাচের ইয়ের জন্য না বোঝাই যাচ্ছিলো না। আর এইখানে চিতাবাঘটা এখানে ঘোরাঘুরি করছে, এই দেখো চিতাবাঘটা, কারণ সামনের দিকেও ছিল না, ও হচ্ছে এইখানটা দিয়ে রয়েছে, কেন কি জানি এখানে রয়েছে। আর এখানে হচ্ছে হোয়াইট টাইগারটা রয়েছে, শুয়ে আছে সে হোয়াইট টাইগার। আর এখানেও তিনটে পরপর রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। তো এও ঘুমোচ্ছে, মানে আমরা যে টাইমটায় গিয়েছি সেই টাইমটায় আর কি, মানে খেয়ে দিয়ে হয়তো সেগুলো ঘুমোয় বা কিছু। দেখো এখানেও সেও ঘুমোচ্ছে। আর পাশে আরেকটা ছিল, আমার কি বলে, যেহেতু নেট জাল দিয়ে করা না, ব্যাপারটা সুন্দর করে আসছিল না। তো যাই হোক, যেটুকু চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। আর দেখো এ হচ্ছে জেগেছিল, এ হচ্ছে তাও দিয়ে পরেক্ষণে না শুয়ে পড়েছে, মানে হয়তো আমাদের দেখে টেকে বলছে হুস কী করবো, দিয়ে মানে শুয়ে পড়েছে, দেখতে পাবে যে শুয়ে পড়েছে। তো যাই হোক, এই হচ্ছে বাঘ। তারপর আরেকটা পাশে বাঘ দেখেছিলাম, ওই দেখো শুয়ে পড়লো, ওরও ঘুম পেয়ে গেছে আমাদের দেখে। তো যাই হোক, ওই দেখো পাশে আরেকটা হচ্ছে বাঘ ছিল, ও হচ্ছে পায়চারি করে বেড়াচ্ছে। ওই যে টোটালে আমরা বাঘ দেখলাম হচ্ছে চারখানা। তো যাই হোক, ও হচ্ছে এখন পায়চারি করে বেড়াচ্ছে, ওর হয়তো পায়চারি করে বেড়ানোর টাইম এইটা, বাকিদের হয়তো ঘুমানোর টাইম, তো সেজন্য বাকিরা ঘুমোচ্ছে, ও হচ্ছে পায়চারি করছে। তো তারপরে চলে গেলাম হচ্ছে এখানে অনেক রকমের পশু ছিল। তো এখানে কি ওয়াইল্ড ডগ ছিল, মানে ওয়াইল্ড ডগটা কী আমি বুঝলাম না, সে দৌড়ে বেড়াচ্ছে, আমার মনে হলো ওই খ্যাকশিয়াল টাইপেরই কিছু একটা হবে, ঠিক আছে না। তো তারপরে এখানে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে নিলাম বাচ্চাগুলোকে নিয়ে। তারপরে আবার হচ্ছে দেখতে বেরিয়ে গেলাম। এ দেখো অনেক রকমের পাখি, এখানে অনেক রকমের পাখি আছে, মানে ময়ূর ময়ূর আছে, তারপরে এইগুলো কী কী পাখি রয়েছে আমি চেষ্টা করছিলাম, বাট এত হারে ভিড়, এত হারে ভিড়, তো তোলাই যাচ্ছিলো না। দেখো এগুলো হচ্ছে ম্যাক্রন পাখি, এখানে রয়েছে টিয়া পাখির মতন যেগুলো হয় ম্যাক্রন, সেগুলো রয়েছে, অনেকগুলোই ছিল। তো তোমাদের সাথে যেটুকুনি পারছি শেয়ার করার চেষ্টা করছি। এটা একটা কি কুইন একটা পাখি ছিল, তো মানে দূর থেকে তো চেষ্টা করছি তোলার, বাট মানে আমরা তো দেখতে পাচ্ছি, বাট আর কি তোলার ইয়ে হচ্ছে না, তো কারণ এত পরিমাণে ভিড় না, তুলে জুম করে করে ভিডিওগুলো করতে হচ্ছে। তো যাই হোক, ওই দেখো ওপরে একটা বসে আছে, পাখিগুলো না দেখতে খুবই সুন্দর। এটা একটা কি কুইন পাখি ছিল মনে পড়ছে না। তো তার পাশে এখানে দেখো এই যে এখানেও এক ধরনের পাখি রয়েছে, মানে হাঁস টাইপের, হাঁসই বলা যায়, হাঁস রয়েছে। আর এ দেখো এখানেও আরেকটা, ওই এটাও কি একটা কুইন পাখি। তো এ দেখো ওদের মাথায় হচ্ছে মানে ওই কাউন টাইপের রয়েছে, তাই জন্য কি কাউন পাখি না কুইন পাখি আমার খেয়াল পড়ছে না। আর এখানে হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক সরাস নাকি একটা হাঁস ছিল, মানে কালো সয়ান, ব্ল্যাক সয়ান নাকি। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে ছোটো ছোটো টিয়া পাখি, ছোটো ছোটো যে পাখিগুলো হয় সেই পাখিগুলো, হলুদ কালারের যে পাখিগুলো, সেই সব পাখিগুলো এখানে রয়েছে। মানে এটা হচ্ছে বার্ড সেকশানটা আমরা দেখছি, প্রচুর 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 পাখি রয়েছে। বাট এ দেখো এটা হচ্ছে এমু পাখি, এই যে এমু পাখি, এখানে এমু পাখি অনেকগুলোই রয়েছে। তো এই হচ্ছে আমরা দেখাশোনা দেখতেই থাকছি। তারপর হচ্ছে এই যে জলহস্তী, যেটা হচ্ছে রাইনোসরাস। তো দেখো জলের মধ্যে ঢুকে বসে রয়েছে, তো ওকে কী করে মানুষ দেখবে, দেখা তো সম্ভব নয়। তো ওই জলের মধ্যে ঢুকে বসেছিল। তারপর একটু জুম করলাম, তো জুম করে তাও ওই ওর মধ্যেই রয়েছে, মানে আসছে না ক্যাপচারটা। জলের মধ্যে থাকলে তো আর ক্যাপচার কী করে করব। তা উনি জলে বেশি থাকেন, জলহস্তি রাইনোসরাস যে। তো তারপরে এখানে চলে এলাম হচ্ছে সিংহ আর সিংহী দেখতে। ওই দেখো সিংহী আসছে, নামছে, উনি গুহা মানে খাঁচার মধ্যে ছিল আর কি। তো এখানে না আমার ক্যামেরাটা একদমই কাজ করছিল না। ওখানে দেখো সিংহ শুয়ে রয়েছে, ওই যে সিংহ শুয়ে রয়েছে আর সিংহ পাশে এসে দাঁড়ালো। তো ওই যে আমার ক্যামেরাটা কেন কি জানি বারবার আউট অফ ফোকাস হয়ে যাচ্ছিলো, বুঝতেই পারছি না, একদমই আউট অফ ফোকাস নিয়ে নিচ্ছিলো এখানটায়, কেন কি জানি। তো তারপরে যতটা পারলাম জুম করার চেষ্টা তো করলাম। তো এখানে দেখো ময়ূর রয়েছে, এ দেখো অনেক রকমের, আমাদের ন্যাচারাল ময়ূর যেটা আমরা বলি সবুজ পাঙ্খওয়ালা, সেই ময়ূরটা রয়েছে। তারপর সাদা পাঙ্খ, সাদা পাঙ্খওয়ালা ময়ূরও রয়েছে। এখানে অনেক রকমের ময়ূর রয়েছে। তারপর ব্ল্যাক টাইপ মানে মেরুন ব্ল্যাক দিয়ে একটা ময়ূর ছিল। সব রকমের ময়ূর এই এক জায়গাতেই রয়েছে, বেশ ভালো লাগলো। কিন্তু জুতে না অনেক কিছু নেই বললেই চলে। তো তারপরে দেখি এই পাশটা এসে দেখো বা সিংহটা আর সিংহীটা এসে শুয়ে রয়েছে এই পাশটা এসে, তার জন্য আবার একবার ক্যাপচার করে নিলাম। তো তারপরে দেখি চলে এসেছিলাম হচ্ছে হাতি দেখতে। তো হাতিগুলো দেখো কী অবস্থা, ধুলো ঘেটে যাচ্ছে, সুর দিয়ে দিয়ে গায়ে শুধু ধুলো মাখছে। তারপরে এসছে এখানেও কিছু ম্যাক্রন টাইপের পাখিই ছিল। এই যে মানে আমরা না পাক খেয়ে গিয়েছি ব্যাপারটা, মানে পরপর আসতে আসছিলাম ঠিকই কিন্তু পাক খেয়ে গিয়েছি। তো যাই হোক, তারপরে চলে এলাম হচ্ছে জেব্রায়, জেব্রা দেখতে। এ দেখো জেব্রাগুলো বেশ ভালো লাগে না জেব্রাগুলো দেখতে, ঘোড়ার মতনই কিন্তু গায়ে ডোরা ডোরা কাটা দাগ। তো যাই হোক, জেব্রার পর চলে গেছিলাম হচ্ছে ভাল্লুক দেখতে। এ দেখো ভাল্লুকটা এখানে একটা কী নিয়ে কাঠ টাইপের না কি একটা লতা টাইপের নিয়ে খেলে যাচ্ছে, মানে এদিকে তাকাচ্ছে না। প্রথমে তো পেছন দেখা যাচ্ছিলো, তো পরে ও বললো যে চলো ওই পাশটায় চলো দেখতে পাবো, তো ওখানে গিয়ে দেখতে পেলাম। তো এখানে তারপর চলে এসেছে হচ্ছে হরিণ দেখতে। এখানে অনেক রকমেরই হরিণ রয়েছে। এই যে আমাদের দেশি হরিণ যেগুলো, সেই হরিণগুলো রয়েছে। ওখানে হচ্ছে ওই বড় শিঙালা হরিণগুলো সেগুলো ছিল। সব পরপর এখানে হরিণের হরিণগুলোই রাখা আছে, মানে এক এক জাতির যে এক এক ধরনের হরিণ সেই সবগুলো রাখা আছে। তো তারপরে দেখো এখানেও চলে এসছে হচ্ছে কুমির দেখতে। দেখো ওই দেখো এইগুলোর ওপর না আমি প্রথমে ভাবছিলাম পাথর রাখা বোধহয়, কিন্তু না, সব ছোটো ছোটো কুমিরের বাচ্চা। এখানে এক সব কটা কুমিরের বাচ্চা, যে কটা তোমরা দেখতে পাচ্ছ। এরকম জুম করে দিলাম তোমাদের জন্যে, যতগুলো দেখতে পাচ্ছ সব কুমিরের বাচ্চা। তারপরে এখানে চলে এসেছি, এখানে না অনেক ধরনের ছোটো ছোটো পাখি আছে, অনেক ধরনের হাঁস, হাঁস টাইপের আর কি, যেগুলো জলে থাকতে ভালোবাসে সেই টাইপের পাখি এখানে রয়েছে। তো অনেক রকমের অনেক পাখি আমরা প্রথম দেখছি এমন, মানে এত অন্য রকমের পাখি রয়েছে, মানে প্রথমবার দেখছি। তো যাই হোক, সব পাখির নাম এখানে নেওয়া সম্ভবই নয়, আমি চিনিই না, তো কী করে নেব বলতে পারবো না। তো আমাদের চেনা যেমন রাজহাঁস আছে। তো তারপরে আবার একটা হরিণের ইয়ে চল দেখতে চলে এলাম, মানে এবার হচ্ছে আমরা বেরোনোর দিকে যাচ্ছি আর কি। তো এই যে এখানে এই হরিণগুলোর কিছু কিছু শিং আছে, কিছু কিছু শিং নেই, আবার কিছু কিছু বড় বড় শিং আছে। তো এই দেখো মণিপুরি কি একটা হরিণ, মণিপুরি নজুনে হরিণ, এই যে এটা হচ্ছে মণিপুরি নজুনে হরিণ। এর শিংগুলো দেখো কি বড় বড়, মানে ব্যাপক বড় বড়, এবার খাঁচকাটা খাঁচকাটা আছে মানে শিংয়ের মধ্যে। তো তারপরে চলে এসছে হচ্ছে সাপ দেখতে। তো এই দেখো সবগুলো সাপের সাপ যেখানে থাকে সবগুলোর মধ্যে সাপ ছিল না, বাট কিছু কিছুর মধ্যে ছিল, কিছু কিছুর মধ্যে বাচ্চা বাচ্চা সাপ রয়েছে। মানে আমরা ছোটোবেলায় যখন গিয়ে দেখেছিলাম না, অনেক সুন্দর লেগেছিলো, অনেক রকমের সাপ ছিল, মানে সাপের জায়গাটা বেশি দেখতে ভালো লেগেছিলো। আর এখন মনে হচ্ছে কিছুই নেই, মানে জুতে নেই বললেই চলে কিছুই। তো যাই হোক, কিছু কিছু যা যা ছিল, আর তার মধ্যে কাচগুলো এত অপরিষ্কার না, ভিডিও পরিষ্কারই আসছে না, কাচগুলো এতটা অপরিষ্কার, মানে পরিষ্কার করেই না ঠিকঠাক করে। তো দেখ তার মধ্যে হচ্ছে অন্ধকার, লোক যা আসা যাতায়াত করছে, তাদের একটা রিফ্লেকশান আসছে। তো যাই হোক, তার মধ্যে দিয়ে যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বলো কেমন লাগছে বা কেমন লাগলো। অনেকেই তো যায়, আমরাও গিয়েছি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে চলে এসেছে দেখো এখানেও একটা কুমির ছিল, ওখান থেকে বেরোনো বেরোনোর পরে ওই কুমিরটা না যাওয়ার সময় আমরা দেখলাম হাঁ করে আছে, এখনও দেখছি হাঁ করে আছে। তো কেন কি জানি ও হাঁ করে রয়েছে। তা চলো এবার হচ্ছে বেরোনোর পালা। তো এখানে একটা মানে বেরোনোর আগে আরেকটা সাপের একটা খোপ ছিল, এখানে অ্যানাকোন্ডা ছিল, দেখো ছোটো ছোটো একদম বাচ্চা অ্যানাকোন্ডা। তো চলো এবার হচ্ছে বেরিয়ে যাব। তো দেখো ছেলে মেয়ে দুটো সব দৌড়চ্ছে, আর ভেবো না যে আমি একা এসেছি, আমার সাথে আমার হাজব্যান্ডও ছিল। তো চলো এবার হচ্ছে বেরিয়ে যাব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।